আসসালামু আলাইকুম। লার্জ ফরম্যাট প্রিন্টারের জগতে Canon Image PROGRAF T C twenty এই প্রিন্টারে কিন্তু অনেক সুনাম রয়েছে। এই প্রিন্টারের দুটি দিক এই প্রিন্টারকে সকল লার্জ ফরম্যাট প্রিন্টার থেকে আলাদা করে। একটি হচ্ছে এই প্রিন্টারের কম্প্যাক্ট সাইজ এবং আরেকটি হচ্ছে এই প্রিন্টারের কার্টিজ ফ্রি টেকনোলজি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই প্রিন্টারের সবচেয়ে best ink solution splash jet নিয়ে কথা বলবো এবং এই প্রিন্টারে কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে কথা বলতে হয় এই প্রিন্টারের ডিজাইন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য যে লার্জ ফরম্যাট প্রিন্টারগুলো হয়ে থাকে তার তুলনায় কিন্তু এই প্রিন্টারের সাইজটা কিন্তু অনেকটাই কম্প্যাক্ট। কম্প্যাক্ট সাইজ হয় আপনাদের অফিসের যে কোনো জায়গায় ডেস্কে কিংবা টেবিলে রাখলে কিন্তু আপনাদের স্পেসটা অনেক কম লাগবে এবং অনেক সুন্দর দেখা যাবে। এই লার্জ ফরম্যাট প্রিন্টারটি মূলত একটি সিঙ্গেল ফাংশন প্রিন্টার, তবে এর একটি মাল্টি ফাংশন ভার্সনও রয়েছে, সেটিও আপনারা আমার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই প্রিন্টার আপনারা দেখেন এখানে একটি অপারেট করার জন্য আপনারা একটি ডিসপ্লে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস বাটন এবং পাওয়ার বাটন দেওয়া আছে। আপনারা যখন কমান্ড দিবেন প্রিন্ট হওয়ার পরে মূলত পেপারগুলো এদিক দিয়ে বের হবে। এদিকে মূলত হচ্ছে আপনার পেপার দেওয়ার ট্রেটা রয়েছে। এখানে আপনারা A four থেকে শুরু করে সর্বোচ্চ A one সাইজ পর্যন্ত পেপার দিতে পারবেন এবং যারা রোল পেপার প্রিন্ট করে তারা কিন্তু চাইলে এই মেশিন দিয়ে রোল পেপারগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন। কালি দেওয়ার জন্য এখানে কিন্তু আপনারা বিশাল একটি ট্যাঙ্ক পেয়ে যাবেন। এখানে মূলত চারটি কালার ইউজ করা হয়েছে, ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো। আর এই প্রিন্টারটি কিন্তু আপনারা ইউএসবির সাহায্যে প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই সাহায্যে প্রিন্ট করতে পারবেন এবং যাদের অফিসে একের অধিক কম্পিউটার রয়েছে অর্থাৎ নেটওয়ার্কিং এর সাহায্যে কিন্তু এই প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করতে পারবেন। যেহেতু এই মেশিন অনেক আপডেট টেকনোলজি ইউজ করা হয়েছে, এই মেশিনে কিন্তু একটি মেনটেন্যান্স বক্স দেওয়া আছে। আপনাদের এই মেনটেন্যান্স বক্সে কিন্তু ওয়েস্টেজ কালিগুলো জমে জমে থাকবে, আপনারা কিন্তু নিজে হাতে এটি পরিবর্তন করতে পারবেন কোনো প্রকার ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানের সাহায্য ছাড়া। এই মেশিনের অনেকগুলো অ্যাডভান্টেজের পাশাপাশি অনেকেই কিন্তু এই মেশিনের একটা বিষয় নিয়ে কমপ্লেন করে, সেটা হচ্ছে এই মেশিনের কালি। যেহেতু এই মেশিনে কার্টিজ ফ্রি টেকনোলজি ইউজ করা হয়েছে, এই মেশিনে কিন্তু কোনো প্রকার কার্টিজ প্রয়োজন হয় না, সরাসরি আপনারা কালি রিফিল করার মাধ্যমে আপনারা এই মেশিনটি ইউজ করতে পারেন। এই মেশিনের অরিজিনাল এক্সেট কালির প্রাইস কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হয়ে থাকে। তো অনেকেই আমাদের কাছে এইরকম কোনো সলিউশন চাচ্ছিলেন যে আপনাদের প্রিন্টিং খরচটা কিভাবে কমানো যায়। এর সলিউশন হিসেবে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি স্প্ল্যাশ জেট জিরো ফাইভ জিরো এই ইঙ্কগুলো। Splash jet zero five zero ink use করার ফলে আপনাদের প্রিন্টিং খরচ প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। কারণ এখন আমরা আপনাদেরকে স্প্ল্যাশ জেটের কালি দিয়ে একটি প্রিন্ট স্যাম্পল দেখিয়ে দিই। সো এই মেশিনটি কাদের জন্য? যারা আর্কিটেকচারাল ডিজাইন, পৌরসভার যে কপিগুলো থাকে, পাশাপাশি মৌজা নকশা যে প্রিন্টগুলো এবং অনেকে লার্জ ফরম্যাট ছবিগুলো প্রিন্ট করে থাকেন, তাদের জন্য মূলত এই মেশিনটি। সো আপনারা কিন্তু যারা এই মেশিনটি ইতিমধ্যে পারচেস করেছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে স্প্ল্যাশ জেটের এই ইঙ্কগুলো সংগ্রহ করতে পারেন, আর কেউ চাইলে এই মেশিনটিও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নাইনে। আর কেউ চাইলে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিজিট করুন W W W dot corporate tech B D dot com অথবা যোগাযোগ করুন আমাদের সেলস টিমের সাথে। আসসালামু আলাইকুম।